পাঁচ শতাংশ নয়, বেতনের বিশ শতাংশই দিতে হবে এমপিওভুক্ত শিক্ষকদের বাড়ি ভাড়া। এবং রোববার থেকে শুরু হচ্ছে সারা দেশে এমপিওভুক্ত শিক্ষকদের বড় জমায়েত। এ বিষয়ে বিস্তারিত থাকবে আজকের এই ভিডিওতে। আপনি যদি একজন এমপিওভুক্ত শিক্ষক কর্মচারী হয়ে থাকেন তাহলে সবার আগে আপডেট পেতে ভিডিওটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। আগামী রোববার সারা দেশ থেকে ছয় লাখ এমপিও শিক্ষক কর্মচারীদের বড় জমায়েত করার ঘোষণা দিয়েছেন শিক্ষক নেতা অধ্যক্ষ দেলোয়ার হোসেন আজিজি। বেতনের বিশ শতাংশ বাড়ি ভাড়া সহ তিন দাবিতে যমুনা অভিমুখে পদযাত্রা স্থগিত করে অনশন শুরু করেছেন আন্দোলনরত বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীরা। শুক্রবার সতেরো অক্টোবর আন্দোলনরত অবস্থায় এ ঘোষণা আসে। এর আগে গতকাল বৃহস্পতিবার সন্ধ্যায় শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোটের সদস্য সচিব অধ্যক্ষ দেলোয়ার হোসেন আজিজি এ ঘোষণা দিয়েছিলেন। তিনি জানান, পদযাত্রা স্থগিত হলেও সারা দেশের সব শিক্ষা প্রতিষ্ঠানে ক্লাস, পরীক্ষা ও প্রশাসনিক কার্যক্রমে লাগাতার সর্বাত্মক কর্মবিরতি চলবে। এর আগে গত তেরো অক্টোবর প্রেস ক্লাবের সামনে আন্দোলনে পুলিশ লাঠিচার্জ করলে তা আরও বিস্তৃত হয়। এরপর থেকে শিক্ষকরা শহীদ মিনারে অবস্থান কর্মসূচি চালিয়ে যাচ্ছেন। নতুন কর্মসূচি ঘোষণা করে অধ্যক্ষ দেলোয়ার হোসেন আজিজি বলেন, আমাদের নতুন কর্মসূচি হল চব্বিশ ঘন্টা লাগাতার অবস্থান অব্যাহত থাকবে এবং শুক্রবার দুপুর দুইটা থেকে আমরা অনশন শুরু করব। এরপরও যদি সরকারের বোধোদয় না হয় আমরা আমরণ অনশনে যাব।